যাচ্ছে সপরিবারে লাউয়াছড়া ঘুরতে। অসাধারণ, এক কথায় অসাধারণ। চলে আসলাম লাউয়াছড়া। Welcome to Lawachara, লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যান চলে আসছে ঘোরার জন্য। আজকে দেখাবো এটার ভিতরে আসলে মূলত কী কী আছে, দেখানোর চেষ্টা করব। আমার দুই রাজকন্যা গেটে গিয়ে খাড়া হয়ে গেছে। এই হচ্ছে আমার রাজকন্যা দুইজন, এই হচ্ছে ছোট এবং বড়। Welcome to Lawachara. এইটা হচ্ছে লাউয়াছড়া উদ্যানের প্রবেশের টিকিট কাউন্টার। ভাইয়া তিনটা টিকিট দেন, তিনটা। তিনটা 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 টিকিট দেন। হ্যাঁ ভাইয়া, 345 এনেন।
12টা।
আমি 500 টাকার নোট দিলাম, ভাইয়া 345 টাকা এখন কেটে রাখবে। 345 আমাকে ফেরত করলো 155। চলো গো লাউয়াছড়া, আসো দেখি লাউয়াছড়ার ভিতরে কি আছে। বাবা, নিচে দেখছো কি বিশাল গাছ, দেখাও। বলো তো এটা কি গাছ হবে?
লেখা আছে তো।
দেখো কি গাছ, বলো এটা। এই দেখো রঙ্গন, ঠিক আছে, এটা হচ্ছে রঙ্গন গাছ।
হ্যাঁ।
দেখো কি বিশাল গাছ, তাই না?
হুম। হুম।
দুই পাশে সারিবদ্ধ ভাবে রঙ্গন গাছ। অসাধারণ। গো
যখন বলো বানর দেখতে।
কোথায়? হ্যাঁ, কোথায় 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 বলেন, কোথায় যাচ্ছেন?
বলো।
এই যে আপনি যে যেদিকে আপনি যে বাবার ঘাড়ে চড়ে যাচ্ছেন, পরে কি স্মরণ থাকবে এগুলো? ওই যে ভিডিও হচ্ছে কিন্তু, ওই যে ক্যামেরার দিকে, এটা কিন্তু আমার কাছে থাকবে। আপনি কিন্তু বড় হয়ে বাবার অবহেলা করতে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ, কথা বলেন না।
বলো বলো বাবা,
আপনি কোথা থেকে আসছেন বলেন তো একটু, আপনার কথাটা একটু শুনি, বলেন কোথা থেকে আসছেন?
বলো বলো বানর দেখতে চাই।
বাবার ঘাড়ে চড়ে বানর দেখতে যায়? আচ্ছা আচ্ছা, ওকে। আসো। ওই দেখেন, দেখেন ওই যে একটা উপরে, এই যে একটা আসতেছে, ওই যে দেখেন, ওই যে কীভাবে যায়, ওই দেখছেন, দেখেন বাহিনী, ওই যে, ওই যে দেখেন কি চিন্তা ভাবনা করতেছে আল্লাহ জানে। ওই দেখেন, ওই যে দেখছেন কি ফাল যে দেয়, দেখেন ওই যে, ওই যে, ওই যে একজন, দেখছেন বন্ধুরা, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে জাতীয় পশু সিংহ নাই, তবে লেঙ্গুর আছে, বানর। দেখেন এই যে বাচ্চারা, এই যে আসতেছে দেখেন। এই যে আমার সোনামণিকে নিয়ে দেখাইতেছি আমি, এই যে এরা এদিক দিয়ে এদিকে চলতেছে, একটা দুইটা না, অজস্র অজস্র। দেখেন ওই যে পিচ্ছি একটা, পিচ্ছিগুলো আরো বেশি শয়তান হয়। দেখেন, এই দেখেন ও চেক দিতেছে ওরা কেউ ধরে কিনা, ওই যে লগে একটা মুরব্বী আছে, দেখছেন বদমাইশ কত দ্রুত যে আসে। ওই যে, ওই যে, ওই যে ওদের পথ চলার পথ এটা দেখেন, ওই যে দেখেন কত দ্রুত ছুটছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে একটা, ওই যে একটা, ওরা একটার পর একটা সিরিয়াল দলবদ্ধভাবে চলতেছে। দেখেন কি বলবো ভাই, একসঙ্গে কতগুলা দেখছেন। এই যে পেটের নিচে, পেটের নিচে, পেটের নিচে, দেখেন, বুকের ভিতরে ঝুলে নিয়ে
ছবি তুল, একটা ছবি তুল।
বাচ্চা বাচ্চা।
একটা ছবি তুল।
সুন্দর করে।
ছয়টা, ছয়টা, সাতটা দিয়ে।
দেখলাম না তো এই।
একটা ছবি তুলে লই রে।
কতগুলো।
বাগিনা কো দিয়া ওইব, ওইব।
ওই যে, ওই জায়গার চারটা।
ওই যে, ওই যে আরো।
এই বানর দেখার জন্য সবাই এখানে অধীর অপেক্ষায়। দেখেন, দেখেন।
না, অ্যানাকোন্ডা লাগবে আজকে, অ্যানাকোন্ডা লইয়ে বেরোম।
কে কে অ্যানাকোন্ডা দেখতে চায়? এই যে
অ্যানাকোন্ডা না, আমরা মুরগি আর গরু ছাগল দেখতে চাই।
এই যে মুরগি আর গরু ছাগল দেখার জন্য আসছে ভাইয়েরা।
এই যে একটা গরু, এই যে একটা গরু, না, না।
রাস্তায় দেখ। ওরা উঠছে?
আপনারা দেন, থাক, কামড় না দেয় আবার। মোবাইল থেকে আবার সেলফি তুলে পাঠাবে তোরে। পিছিয়ে সরন গো।
হাতে থেকে কলা খায়, এই যে ও খুব সাহসী, ও হাত থেকে কলা খায়। হ্যাঁ, এখানে ও রাত, ও মনে করতেছে ওরে আমি ধরতে আসছি। আরে তোরা ধরতে আসি নাই, তোরা ভাইরাল করতে আসছি। ওর হাঁটার স্টাইল কি!
এটা আমার চাচাতো, মামাতো, ফুফাতো ভাইয়ের গোষ্ঠী।
এই যে চেহারা কি, ওই যে একজন।
পাতা খাইস না রে।
হ্যালো। ল, আয়। ল। ওই যে ক্যাচ ধরছে। আরে তুই কি ক্রিকেট খেলস রে? হ্যাঁ, তোর তো জাতীয় দলে নিতে হবে রে।
দে নাম দে, থাপড় একটা, বাম হাতে থাপড় দে, নাম না।
ওঠ, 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 ধর।
গাছ উঠবো, গাছ উঠবি, উঠবি।
ও, করে কি?
আরে উঠতে পারবি না তো। অনলাইন তো পার্মানেন্ট হস নাই, এ তো।
লজ্জাবতী লজ্জা পেয়েছে। বন্ধুরা দেখেন, মজার একটা জিনিস, একদম মজা, অনেক মজা। দেখেন, এই যে দেখেন, খোদাই কত জিনিস যে তৈরি করছে। এই যে টোকা দিলেই বন্ধ, টোকা দিলেই বন্ধ, দেখছেন, বন্ধ। লজ্জাবতী।